দিনে রিলেম উজা কুতি কিকা আমরা ছাড়া হেরা রানো সুন্দরগামি ভিনির মানে দূরীভূত করি ধূসর কালো দিনে রিলেম উজা কুতি ক্যা আমরা ছাড়া হেরা রানো সুন্দরাগামি ভিনির মানে দূরীভূত করি ধূসর কালো মমতার চাদরে ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা আমরা সকলের রতিপ্রিয় ব্রাশ করা সকলের রতিপ্রিয় ব্রাউজ করা দিনে রিলেন জাগুতি কী ক্যান আমরা ছাড়া হেরা রানো সুন্দরগামী ভিনির্মাণে দূরীভূত করি ধূসর কালো দিনে রিলেন জাগুতি কী ক্যান আমরা ছড়াই হেরানো সুন্দর আগামী বিনির মানে দূরে ভূত করি ধূসর কালো মমতার চাদরের ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা আমরা স্কল

মমতার চাদরে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মনে জীবন বিশ্বাস ভরসা আমরা আমরা ব্রাস করা আমরা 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 ব্রাস করা

প্রেরণার মালা গাছী জীবনে বিকশিত কারণে পুষ্পকলিদের যত্নে করে তুলি করি সম্ভার

প্রতি শিশু নিয়ে পৃথক ভাবনা হাতে ধরি পথ পারে সফলতায় লোকানু প্রতিভা ফুটিয়ে তুলি অতনত শ্রম সাধুনাই প্রতিটি শিশু নিয়ে পৃথক ভাবনা হাতে ধরি পথ পারে সফলতায় মনোহর পরিবেশ হাসি মুখে পাঠদান সেরা সব শিক্ষক साथी চর্চা আমরা আমরা হ্রা সকলে হেরো তিপ্রি সকলে হেরো তিপ্রি হওক র সলা কেন আমরা ছড়াই হেরা রানো সুন্দর না করি কালো মমতার চাদরে ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা দিকে কেন আমরা ছড়াই হেরার আলো সুন্দর আগামী বিনির মানে দূরীভূত করি ধূসর কালো দিনের জাগতিকে কেন আমরা ছড়াই হেরার আলো সুন্দর আগামী বিনির মানে দূরীভূত করি ধূসর কালো মমতার চাদরে ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা আমরা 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 স্কলার সকলে হিরতি প্রিয় কলা সকলে হিরতি প্রিয় ব্রাহ কলা আমরা প্রদীপ সুন্নার নূর ঢালি নে

সকলে রতিপ্রিয় গরাস কলা সকলে রতিপ্রিয় গরাস কলা হাস কলা হাস কলা প্রতিভা ফুটিয়ে তুলি অক্লান্ত শ্রম সাধনায় প্রতিটি শিশু নিয়ে পৃথক ভাবনা হাতে ধরি পথ পাড়ি সফলতায় লোকানো প্রতিভা ফুটিয়ে তুলি অকান্ত শ্রম সাধুনাই প্রতিটি শিশু নিয়ে পৃথক ভাবনা হাতে ধরি পথ পাড়ি সফলতায় মনোহর পরিবেশে হাসি মুখে পাঠদান সেরা সব শিক্ষক সাথে চল আমরা আমরা সকলে হের প্রিয় ব্রাহকা সকলে হের প্রিয় ব্রাহ করা যাগো থেকে কেন আমরা ছড়া মমতার চাদরে ভালোবাসাই প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা সকলের তি প্রিয় সনা দিনের রিলেম জাগুতি কী ক্যান আমরা ছড়া হেরা রানো সুন্দর আগামী বিনির মানে দূরীভূত করি ধূসর কালো দিনের রিলেন জাগুদি কী ক্যান আমরা ছড়া হেরা রানো সুন্দর আগামী বিনির মানে দূরীভূত করিয়ে ধুসো আর কালো মমতার চাদরে ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মনে জীবন গঠন বিশ্বাস ভরসা আমরা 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 স্কলার আমরা সকলে হিরতি প্রিয় ব্রাহকা সকলে হিরতি প্রিয়া গ্রাস করা আমরা জালি জ্ঞানের প্রদীপ সুন্নার নূর ঢালি মননী সততা ধর সেহ জীবিত জীবনে মালা গাধি জীবনে জ্ঞানের প্রদীপ সুন্নার নূর ঢালি মননে সততা ধর সেহ জীবিত প্রেরণার মালা জীবনে বিকশিত কারণে পুষ্পকলিদের যত্নে করে তুলি করে সম্ভব আমরা আমরা সকলের প্রিয় সকলে সকলের প্রিয় ব্রাহ্ম শ্রম সাধনায় প্রতিটি শিশু নি পৃথক ভাবনা হাতে ধরি পথ সফলতায় লোকানু প্রতিভা ফুটিয়ে তুলি অক্লান্ত শ্রম সাধু নাই প্রতিটি শিশু নিয়ে পৃথক ভাবনা হাতে ধরি পথ পারে সফলতায় মনোহর পরিবেশে হাসি মুখে পাঠদান দান সেরা সব শিক্ষক সাথে চর্চা আমরা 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 সকলে মুক্তি প্রিয় প্রাণ সরা সকলে মুক্তি প্রিয় প্রাণ সরা দিনে রিলেন जगতিক কেন আমরা ছড়াই হেরার আলো সুন্দর আগামী বিনির্মাণি ধরিভূত করি ধূসর কালো মমতার চাদরে ভালোবাসায় প্রাণে প্রাণে ত্রাস করি শিক্ষা শিশুদের মন জীবন গঠনে বিশ্বাস ভরসা আমরা অঙ্গ গুতি কী ক্যান আমরা ছড়াই হেরা রানো সুন্দরআগামি ভিনির মানে ধুরীভূত করি ধূসর কালো দিনের ঋঞ্জা জাগুতি কী ক্যান আমরা ছড়া হেরা রানো সুন্দর আগামী ভিনির মানে দুরীভূত করি ধূসর কালো মমতার চাদরের ভালোবাসায় প্রাণে প্রাণে চাষ করি শিক্ষা শিশুদের মনে জীবন গঠনে বিশ্বাস ভরসা আমরা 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 ব্রাস আমরা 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 ব্রাস সকলে হিরতি প্রিয় ব্রাহ কলা সকলে হের ব্রাহ করা আমরা জালি জ্ঞানের প্রদীপ সুন্নার নুর ঢালি মন রিস Что тут কাজী না আমি এখনো মরে যায়নি যে? মরে যাওনি সেটা আমিও দেখতে পাচ্ছি কিন্তু বাপের এই অশান্তি আর আমার ভালো লাগে না এই অশান্তি আর তোকে ভোগ করতে হবে না রে মা কি একটা ভালো ছেলে দেখে প্রেম করে বিয়ে করে নেয় তুমি তো বলছো মা কিন্তু যদি আমি এই কাজটা করি তাহলে তোমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবেছো ওইসব মান সম্মান বেশি তোর বাবা কবেই মদ খেয়ে নিয়েছে শোন মা ওইসব মান সম্মানের চাইতে তোর জীবনটা অনেক বেশি দামি তাই তোকে যা বলছি তাই কর গিয়ে ঠিক আছে মা তুমি যা বলছো তা আমি চেষ্টা করে দেখি কথাটা তোমার খারাপ না দেখি তো মেসেঞ্জারে কাউকে পটাতে পারি কিনা এই তো দিন ভেবেছিলাম কোন প্রেম করব না মা যখন অর্ডারটা দিয়ে দিল চাইgeqslant সাথে প্রেমটা করি বাহ সোজা আজ কল দেখতে গিয়ে উঠেছে কতদিন পর সুন্দরী আমার সেনডিগাস তা एक्सेप्ट করেছে এবার মনে হয় পেডটা ভালোই জমবে ফিরে মা সব ঠিকঠাক চলছে তো হ্যাঁ মা আমি ওর সাথেই তো কথা বলছি

আমার আব্বা তোমার সাথে বিয়ে কোনো দিনও মেনে নিবে না কেন মেনে নিবে না আমার বাবা সবসময় ফ্ল্যাটে থাকে তাই মেনে নিবে না বিশাল

যে জারিশ না একজন রাজা মহারাজার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তার তো শিক্ষা আমি দিচ্ছি শুন তোর এই অসভ্য মেয়ে আমি কোনোদিনও মেনে নেব না এই আমি কান দরে বলছি না আমি এখন মরে যাইনি যে মরে জামি সেটা আমিও দেখতে পাচ্ছি কিন্তু বাপেরই অশান্তি আর আমার ভালো লাগে না এই অশান্তি আর তোমাকে ভোগ করতে হবে নারে মা কি একটা ভালো ছেলে দেইখেই প্রেম করে বিয়ে করে নেয় তুমি তো বলছো মা কিন্তু যদি আমি এই কষ্ট করি তাহলে তোমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একবারে ভেবেছো ওইসব মান সম্মান বেশি তোর বাবা কবেই মদ খেয়ে নিয়েছে শোন মা ঐসব মান সম্মানের চাইতে তোর জীবনটা অনেক বেশি দামি তাই তোকে যা বলছি তাই কর গিয়ে ঠিক আছে মা তুমি যা বলছো তা আমি চেষ্টা করে দেখি কথাটা তোমার খারাপ না দেখি তো মেসেঞ্জারে কাউকে পটাতে পারি কিনা এতদিন ভেবেছিলাম কোনো প্রেম করব না মা যখন অর্ডারটা দিয়ে দিল যাই এর সাথেই প্রেমটা করি বাহ সোজা কোল দিক থেকে উঠেছে কতদিন পর সুন্দরই আমার ফ্রেন্ডিসটা অ্যাকসেপ্ট করেছে এবার মনে হয় প্রেমটা ভালোই জগবে কীরে মা সব ঠিকঠাক চলছে তো হ্যাঁ মা আমি ওর সাথেই তো কথা বলছি শোন প্রতিদিন যখন হয়ে গেছে তোর ভাত মা টা ছেলেটা শুনলি তুই කොখনোই বিয়ে করবে শুভ কাজে দেরি করে লাভ নাই শোন মা টিপা নিয়ে যা গিয়ে বিয়ে কর আছে মা আমি চাইতা হই কি গো সুন্দরী মি এত তারা ভরা পুরো ওকে দেখা যেতেbro তোমায় সাথে মনে হয় আর আম্মুর দেখা হবে না গো এইটাই মনে হয় আমাদের শেষ দেখা

তুমি কি আমাকে এতদিনে এই চিনলে আমি তো তোমার জিনিসপত্র দেখে তো প্রেম করেছি আমি তোমাকে প্রেম করেছি বিয়ে করবো বাস আমারও তো টাকা পয়সার লোভ নাই ঠিক আছে চলো আজকে আমার গাড়িটা তো কম চলছে কেন

Tá, gente, é, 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 é.